সকালে সুন্দর একটি ওয়েদার নিয়ে আমরা বেরিয়েছি ব্রেকফাস্টের জন্য। ব্রেকফাস্টে এখানে এসেই কিন্তু এই গুড মর্নিং লেখাটা আমার খুব বেশি ভালো লেগেছে, তার সাথে কিন্তু হার্ট দেওয়া আছে। আর এইটা ছিল আমাদের ব্রেকফাস্ট মেনু। ব্রেকফাস্ট করার পর আমরা কিন্তু বেরিয়ে গেছিলাম কিছুটা টাইম কাটানোর জন্য, কিন্তু বাইরে বেরিয়ে দেখছি ওয়েদারটা অসাধারণ ছিল। আজকের ওয়েদারটা কিন্তু মনে হচ্ছে যেন দার্জিলিংয়ে এসেছি। তো কিছুটা যাওয়ার পর এখানে দেখছি রাবতন বিক্রি হচ্ছে, রাস্তার গায়ে দেখছি রাবতন এখানে বিক্রি হচ্ছে ঢেলে। 1 কিলোর দাম ছিল 7 রিঙ্গিত Malaysia র টাকা, এইটা কিন্তু ইন্ডিয়ার টাকায় 145 টাকা হচ্ছে। তো আমরা এখান থেকে নিয়েছিলাম 1 কিলোর মতো। আর এখানে আমাদের একটা খুলে খেতে দিয়েছিল, অনেক বেশি সুন্দর খেতে আর প্রচণ্ড পরিমাণে মিষ্টি। আর এই গাছে যখন হয় ফলটা প্রচণ্ড পরিমাণে এই গাছে হয় পিঁপড়ে। এই ফলটা কিন্তু অনেকটা লিচু যেমন হয় লিচুর মতন খেতে। আর Malaysia র এটা খুব জনপ্রিয় একটি ফল রাবতন। আপনারা যদি Malaysia য় ঘোরেন তো আপনারা রাস্তার মধ্যেই কিন্তু দেখতে পাবেন এরকম ঢেলে বিক্রি করে এই ফলগুলো। দেখুন এখানে কিন্তু হাইওয়ের মধ্যে এই ফলটি পাশেই হচ্ছে এখানে সেল করছে। তো আমরা এখানে ফলটা নেওয়ার পর আমরা গেছিলাম আমাদের যেখানে জায়গা আছে ওখানে ফ্রুট ফার্মে। তো ফ্রুট ফার্মে তো ফটো তোলা হয়নি, বাইরের ওয়েদারটা এত সুন্দর লাগছিল তাই জন্য। আর এখানে ধান গাছ আছে, আরও বেশি সুন্দর লাগছে। নমস্কার, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগের সাথে সকলকে জানাই স্বাগত। আজকে Malaysia র ওয়েদারটা দেখে মনে হচ্ছে যেন দার্জিলিংয়ে চলে এসেছি। আজকে Malaysia র Diwali, Diwali র জন্য অনেক শুভকামনা, শুভেচ্ছা, ভালোবাসা রইল সকলকের জন্য। চারিদিকটা কিন্তু মেঘে কুয়াশার মধ্যে ভরে গেছে, তার মধ্যে পাহাড়েও কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। তো আমরা বাড়ি ফিরে করব রান্না, তার জন্য এখানে আমি নিয়েছি চিকেন কেটে ধুয়ে নিয়েছি, তার সাথে এখানে নিয়েছি টমেটো, পেঁয়াজ, আলু আর হচ্ছে ডিম। চিকেন কারিতে ডিম দেব, তার জন্য ডিমটা সিদ্ধ করে রেখেছি। ডিমটা এবার আমি ডিমটা ভেজে তুলে রেখেছি। ডিমটা ভাজার পর আমি ওই তেলের মধ্যেই এখানে দেব গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা, তার সাথে দেব তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়নে দেব। গরম মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে দিলাম কেটে রাখা যে পেঁয়াজটা। পেঁয়াজটা আমি এখানে দেওয়ার পর বাইরে দেখছি ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগছে জানেন। সকাল থেকে ওয়েদারটা কিন্তু বেশ ভালো ছিল, মনে হচ্ছে বৃষ্টি নামবে। তো আমি এখানে মশলাটা নিয়েছি, এখানে আদা রসুনের পেস্ট, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো ভালো করে জলের মধ্যে মিশিয়ে নিয়ে তার আগে আমি এখানে দিয়েছিলাম টমেটোটা। এবার আমি মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তার মধ্যে দেব হচ্ছে পরিমাণ মতো নুন। নুন দিয়ে মশলাটা আমি ভালো করে ভাজা ভাজা করে নেব।
মশলাটা কিছুটা ভেজে নেওয়ার পর আমি এখানে চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো দিয়ে আমি এটা মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমি কিছুটা এখানে কাঁচা লঙ্কা ফেলে দিলাম। আর আমি বৃষ্টির পড়ার জন্য এখানে কিছুটা চিকেন পকোড়া করব, তাই এখানে দিয়েছি নুন, ডিম, আদা রসুনের পেস্ট, লঙ্কার একটু গুঁড়ো, অয়েস্টার সস, সয়া সস, গোলমরিচের গুঁড়ো আর ধনেপাতা আর লঙ্কা কুচোনো। এইটা দিয়ে আর একটু কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো আমি এইগুলো দিয়ে ভালো করে চিকেনটা ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। চিকেনটা ম্যারিনেট করার পরেই দেখছি ঝমঝমিয়ে নেমেছে বৃষ্টি। দেখুন কী হারে বৃষ্টি পড়ছে, আর বেশ ভালো লাগছে। এরকম রান্নাঘরে রান্না করছি আর এরকম বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগছে বাইরে। এখানে কিছুটা জল ছেড়ে দিয়েছে চিকেনের মধ্যে। আমি এবার আলুগুলো কেটে রেখেছিলাম, দিয়ে দেব। আর আমি আজকে করবো একটু চিকেনের পকোড়ার সাথে চিংড়ি মাছের পকোড়া বানাবো চাইনিজ স্টাইলে। তো এখানে ছোট ছোট আমি চিংড়ি মাছ নিয়েছি, ভালো করে কেটে বেছে নেব মাছগুলো। তো আমি ভালো করে মাছগুলো বেছে নেওয়ার পর এখানে আমি চিকেনের মধ্যে একটু দেব পরিমাণ মতন দই। আমি এটা দইটা দিয়েছি, ওইটা স্কিপ হয়ে গেছিলো, তার জন্য দেখাতে পারিনি। 2-3 চামচের মতন আমি দিয়েছিলাম চিকেনটার মধ্যে দই। তো আমার চিকেনটা প্রায় হয়েই এসছে। আর এখানে আমার চিংড়ি মাছটা ধুয়ে ভালো করে পেঁয়াজ পাতা আমি কুচিয়ে নিয়েছি, তার সাথে দিলাম গাজর কোচানো। আর এখানে আমার চিকেনটা কিন্তু হয়ে এসেছে। চিকেনটা নামানোর সময় ডিমটা দিয়ে কিছুক্ষণ রেখে দেব, দিয়ে নামিয়ে নেব। তো আমি এখানে চিংড়ি মাছটার কিছুটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তার সাথে পেঁয়াজ কিছুটা দিলাম। আর চিংড়ি মাছের পকোড়ার সাথে ভাবলাম একটু মাশরুম দেবো, তো তার জন্য এই মাশরুমটা রাখাই ছিল, ভাবলাম পকোড়ার মধ্যেও দিয়ে দিই। এই মাশরুমগুলো কিন্তু পকোড়া করে খেতেও কিন্তু খুব বেশি ভালো লাগে, আমার আগের ভিডিওতে আছে। তো আমি এখানে দেব দুটো ডিম আর দেব ময়দা, তার সাথে দেব কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো। এইগুলো দিয়ে আমি পরিমাণ মতন দেব নুন। এগুলো আমি দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। আমি কিন্তু পরে আর একটা ডিম দিয়েছিলাম, টোটাল ছিল আমার 3টে ডিম। আর ভালো করে এটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো একটু নরম হওয়ার জন্য।
আলু, চিকেন, ডিম দিয়ে চিকেন কারির রেসিপিটি কেমন হয়েছে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। এরকম করে কিন্তু বেশ ভালো লাগে কারিটা। আর এখানে দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে পকোড়ার প্রত্যেকটা সবজি। তার সাথে আমি এবার ভেজে নেব চিকেন পকোড়াগুলো। আমি বসিয়েছি তেলটাও আমার গরম হয়ে গেছে। তো এবার আমি একটা একটা করে চিকেন পকোড়াগুলো ভেজে তুলে নেব। চিকেনটা ফ্রাই হয়ে যাওয়ার পর আমি কিন্তু এবার চিংড়ি মাছের পকোড়াগুলো ভেজে নেব একটা একটা করে। এটা দেখেই কিন্তু বেশ ভালো লাগছে, কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগে। যাদের বাচ্চারা সবজি খেতে চায় না তারা কিন্তু এরকম করে বেশ ভালো লাগে। চিংড়ি মাছ, সবজি, ডিম সব কিছু এর মধ্যে আছে, প্রত্যেকটা জিনিস কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর এরকম করে একবার ট্রাই করে দেখতে পারেন, আমার তো অনেক বেশি ভালো লাগে, আমার ফ্যামিলি সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে এরকম একটি রেসিপি। এরকম একটা রেসিপি যদি থাকে তার সাথে কিন্তু গরম ডাল থাকলে ভাতের সাথে কিন্তু বেশ ভালো লাগে। তো এই ছিল আমার লাঞ্চের মেনু। তো আমার ভিডিওটি কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমি নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসব। আর আমার ভিডিওটি কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। Okay, bye bye.